Cold-hearted, but I'm just getting started.
পিছে দিয়ে যাও।
আসসালামু আলাইকুম guys, I am boy Ariana Ashik. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইজ, এখন ভিডিও করার রিজন হইছে গিয়া, এখন আমরা আসছি পাহাড় বিলাসে। তো পাহাড় বিলাসে একটু ঘোরাঘুরি করব। আর আমার সাথে আছে ইমরান, রুয়েল, আর আছে দুই ভাই, যাদেরকে আমরা কালকে রাত্রে থেকে জ্বালানো শুরু করছি, এখনো জ্বলতেছে ওরা। তো ইনশাল্লাহ আমরা যেহেতু আছি, ভাইয়েরা অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। তো চলেন যাই পাহাড় বিলাসে, দেখি পাহাড় বিলাসে কি আছে, এত নাম দাম। Let's go. এরপর গাইজ ইমরান চলে গেল টিকিট কাউন্টারে টিকিট কেনার জন্য। তো ইমরানের পিছনে আমিও আসছি। তো আমি বলতেছি যে তাড়াতাড়ি টিকিটটা নে, আর টিকিট দিতেছে গাইজ, দেখতে তো পারতেছেন একটা পিচ্চি দিতেছে টিকিট। আমি আশ্চর্য হয়ে গেলাম যে পিচ্চি টিকিট দিতেছে। আর গাইজ এই পিচ্চি ছেলেটা অনেক ভদ্র ছিল। তারপর ইমরান টাকা পে করতেছিল, আর আমি বলতেছিলাম যে তাড়াতাড়ি টাকাটা পে কর, ভিতরে তাড়াতাড়ি আমরা ঢুকি। তারপর ইমরান টাকাটা পে করছে। টাকা পে করার পর ইমরান আমাদেরকে বলল যে চলো ভিতরে চলে যাই আমরা। আমিও বললাম চল। তো গাইজ, আইসা কি যতটুকুই দেখছি অনেক সুন্দর লাগছে। তো এখন আমি প্রজাপতি হব, তো let's go, আমার সাথে চলেন, আমি প্রজাপতি হব।
ভাঙ্গা চুঙ্গা রাস্তা। পিছে দিয়ে যাও।
আর
ও ভাই, গিয়া করলো ভাই এরা। ও, তুই তো বাট্টি।
সো গাইস, দেখছেন প্রজাপতি হইছি, এখন আমি ভালোবাসার ভিতরে দিয়ে চলে যাবো, মানে কি ভালোবাসার লাভের মধ্যখানে যাবো। দেখো। তো গাইস, thank you, enjoy করতে থাকেন সিনেম্যাটিক ভিউ।
Cold-hearted, but I'm just getting started. My eyes on the target.
আসলে গাইস, ড্রোন হইলেও হয়তো আর একটু সিনেমেটিক শটটা অনেক সুন্দর দেখতে পারতেন, কারণ যেগুলা মানে ড্রোন ছাড়া নেওয়া যায় না এই শুটগুলা। তো আর গাইস, মূলত এইটা আমাদের সিঙ্গেল ছেলেদের জন্য না, এইটা হচ্ছে যেমন ধরেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আছেন জুটি, তারা আসলে হয়তো একটু এনজয় করতে পারতেন, ওদের জন্য এই জায়গাটা, আমাদের জন্য না, আমরা সিঙ্গেল। তো বিকজ এখন আর কি আর করব, বের হয়ে যাই, চলেন। সো গাইজ, আশা করি আপনাদের পাহাড় বিলাসটা অনেক সুন্দর লাগছে, এনজয় করছেন। তো যদি আপনারা সুনামগঞ্জ আসেন, তো আমি বলবো যে পাহাড় বিলাসে একবার হইলেও ঘুরতে আসবেন, জায়গাটা অনেক সুন্দর। তো গাইজ, এত রোদ, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমরা সবই ক্লান্ত। তো আর ব্লগ করবো না, তো দেখা হবে কোনো নতুন কোনো ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ করবার আগ পর্যন্ত আপনারা আমার যাওয়ার সিনেমেটিক শুটটা দেখেন। আমি চলে যাচ্ছি পাহাড় বিলাস থেকে। তো আল্লাহ হাফিজ সুনামগঞ্জবাসী, দেখা হবে অন্য কোনো একদিন, কোনো একদিন তো হবে ইনশাল্লাহ। তো চলে যাচ্ছি সিলেট, দেখা হবে সুনামগঞ্জ আবার এগেইন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Cold-hearted, but I'm just getting started. My eyes on the